আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বৃষ্টির মধ্যে কিছু পাচ্ছিলাম না, তো এই যে কচুরের শাকগুলা কেটে রান্না করব। তো এগুলা প্রথমে আমি কেটে নিচ্ছি। তো এটা আমাদের বাড়ির সাথেই, এগুলো উঠানের সাথেই হয়েছে এগুলা, তো আমি খাবো বলে কাটিনি। তো সবগুলো আমি একে একে কেটে নিব। তো এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে কাটা অসুবিধা হচ্ছিলো, তো আমার ছেলে এখন আমাকে হেল্প করতেছে কাটার জন্য। তো আমি কিছু এই যে আমার ছেলেটা কেটে দিচ্ছে আমাকে। তো এই যে সবগুলো কেটে নিয়েছি, এখন এগুলো যে এভাবে কেটে নিয়েছি, কেটে এখন এগুলো ভালো করে ধুয়ে নিব। তো এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এটা ধুয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিব সবগুলো শাক এবং মরিচ পেঁয়াজগুলা। তো ভিউয়ার যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন ভিডিও দেখছেন অবশ্যই আমাকে বন্ধু করে যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বন্ধু করব সময় মতো। তো এখানে আমি লবণ ও মরিচ পেঁয়াজগুলা দিয়ে শাকটা এখন সিদ্ধ করে নেব। তো এই যে দেখুন ঢেকে দিয়েছিলাম, তো সুন্দরভাবে নরম হয়ে এসছে। আসলে কচু শাকগুলো অনেক অনেক ভালো ছিল। আর একটু চুলকানি গাল মানে মুখের ভেতর দিলে একবারে গলে যায়, অনেক ভালো। তো আমি এটা দেখি সবাই রান্না করে আমার বাড়ির সবাই, কিন্তু আমি আজকে প্রথম করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। স্বাভাবিক মা সাধারণ রান্না। তো এই যে আমি আবারও ঢেকে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর একবারে নরম হয়ে গেছে। তো কচুর শাকে সবসময় একটু রসুনটা দেওয়ার চেষ্টা করেন বেশি, রসুন বেশি দিলে নাকি গালটা চুলকায় না। তো আমি চেষ্টা করেছিলাম একটু রসুন বেশি দেওয়ার জন্য, তো সিদ্ধর সময় একটু দিয়েছি, আর আমি বাগার দিব তখন দিয়ে দিব। তো ভিউয়ার্স দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই আমি রান্নাটা করতেছিলাম। তো এই যে অনেকটা নরম হয়ে গেছে, আমি আর একটু নেড়ে চেড়ে এগুলাকে এখন উঠিয়ে নেব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন। এই যে আমি উঠাই নিচ্ছি। এখন আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় দিয়ে দিয়েছি। তো আমি এই কয়দিন ভিডিও দেইনি, আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, অনেকের ভিডিও দেখতে পারিনি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলের উপর আমি আরও কিছুটা পেঁয়াজ ও রসুন দিয়ে দিয়েছি, এখানে রসুনটাই বেশি আছে। তো এগুলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণে জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে।
তো এই জন্য তো এটা আমার হালকা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কচু শাকগুলা। তো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর কচু শাক তো অবশ্যই ভালো একটা সবজি, যেটা মানে আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো এই যে আমি এটা বাগার দিয়ে নিয়ে নিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল, সবুজ। তো আমার ভাজিটা অনেক সুন্দর হয়েছিল, আপনি এভাবে করে দেখবেন, আর কিছু না হলেও চলবে। তো এই যে আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। তো দয়া করে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, এখন পরিবেশন করে নিব। এই যে মাটির পাত্রে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ।